তাই নহাই কতাল ক্যাসা ব্লকর যত্ন ন লাম সগাই তাবুক তিনি খায় আতি রেসিপি লতি তো এমকি রুগী দো কিসা রুগে আয় কিচাকিয়া কিসাকিয়া রুগে আয় থ খিবি নাই তা মানে তৈ খিবি নাইতা সাম সম রে রি নাই রূপথানি মানে তৈ কুটুমায় কিচা কুটুবই লগি লগি ন তৈ ন খিবি নাইতা নাই দমবাই যে চয়াশাক ন আনিও। ব্লক ন তিনি লতিমুই সংমানী কাইচা ব্লক গাও তা তাক খলবই রি নাই খলবই রি নাই আং খলবই কিচা কুটু খাইন বতই অতই ন খিবিরি নাই তা হ জে লতি রূপ মানে ন খিবিরি ফিউ নাই নাই দং বাইদি 5 মিনিট লেটার রুগই কিচা কুটু খাইন বতই বখি আমহায় কেন বুটি খিবি না কারণ ইক বাই কীচা রমি না নরম নরম দাঁড় খা খিচা নরম খাইচা কুটুক খাইল কীচা কুটুক্রিবই বুটি খিবি কারণ লতি বালায় মুনঠাংলা এম রেডি খাই ইয়ং মসলার রেডি খাই নাই যত্ন লতি ভাই বের বই সঙ্গনা বগে থগ্রি বই সঙ্গনা বাকে পিঁয়াজিচা রাখা পিঁয়াজ কি রিসম খিচা তে মশক থাকচা বাকি তো জিরা তিরাও যতন হই নাই জিরা রকম নাইত বাই টাক উতল বে পেয় সম্ভাস হ্যালো তিন বা গে নাইত বাই পিয়াসিচা বাজা বাজা খাইনা নাই পিয়াস বাজা বাজা খাইনা মানি পরে যে পিঁয়াজ মস হিসুম টক জিউ রিখা তাক বাজা বাজা খাই না নাই এই কষগুড়ি রেখা মসগুড়ি হিউই পাই খেটাব খায় জিরারি কিচা কি নি পরে সুতির বিরা হলুদ ডাল দিয়া সামনে তাইস বাজা বাজাখ না ফেয় অব ন টাবুক নিপরে নাই টং দি তারপরে খেন টাবুক লি উখা টাবুক লি উখাতা ফাইনাল আনি লি মি রেডি তিনকে ঠক বাই সংজাক রেডিং থাকা তারপরে খাইনতে কে রেসিপি দো ডেনটানো কীচা টংমান পানী তোমানি দেনটানো কয়েকটা টমানো তাম খাই বুত খাই খাতা কীচা বেরমারি ওই রে সবরি হাইকা এ ব্লগ তোমানি বা গে আসন নো হামবাই ইয়ফারো আং সবি কমে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাছ